হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে আপনারা পাকচং এক ঘাসের কাটিং সংগ্রহ করবেন এবং কোন কোন বিষয়ে খেয়াল রাখবেন। পাকচং এক ঘাসের কাটিং সংগ্রহের জন্য আপনি যে মাতৃগাছ থেকে কাটিং সংগ্রহ করবেন সেই গাছের বয়স মিনিমাম পঁয়তাল্লিশ থেকে ষাট দিন হতে হবে। অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে ষাট দিন হওয়ার কারণে সেই গাছটি কিন্তু পরিপূর্ণ কাটিং তৈরি করতে পারবে। অর্থাৎ গাছ থেকে কিন্তু আপনার চার পাঁচ অথবা ছয়টি গিরা সম্পূর্ণ কাটিং সংগ্রহ করতে পারবেন আপনি। অবশ্যই ধারালো কাঁচি দিয়ে দুপাশে সমানভাবে আপনারা কেটে নেবেন, তাহলে একটি কাটিংয়ে হচ্ছে আপনার চারটি, তিনটি অথবা ছয়টি বোক বা হচ্ছে আপনারা এই যে গিরা পাবেন। তবে হ্যাঁ, পাকচং এক এর কাটিং সংগ্রহের জন্য উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল। পাকচং এক কাটিং সংগ্রহের জন্য বর্ষাকাল কিন্তু উপযুক্ত সময়, কারণ এই সময় জমির মাটি অনেকটা নরম ও তুলতুলে থাকে, ফলে কিন্তু কাটিং রোপণ করা এবং বেঁচে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই। তবে কাটিং লাগানোর পূর্বে অবশ্যই আপনাকে কাটিং গজানো এবং তা একটি গাছে রূপান্তরিত করার জন্য কিছু ধাপ অনুসরণ করতে হবে। আমাদের গ্রাম অঞ্চলে অনেকেই কিন্তু এই কাটিং আমার কাছ থেকে অথবা অন্যান্য জায়গা থেকে সংগ্রহ করে কাটিং লাগিয়ে থাকেন, কিন্তু অনেকেরই কি হয়, কাটিং বাঁচে না। অর্থাৎ এর মূল কারণ হচ্ছে আপনারা যে কাটিংটি দেখতে পাচ্ছেন, এই কাটিংয়ের অর্থাৎ দুইটা গিরা রাখতে হবে, অর্থাৎ এই গিরা এবং এই গিরা পর্যন্ত রাখতে হবে। হ্যাঁ, তাহলে কি হবে, কাটিংটি এই কাটিংটি পূর্ণাঙ্গ একটি গাছে রূপান্তরিত হবে। তবে আমাদের দেশে বা আমাদের গ্রাম অঞ্চলে এই পাকচং এক ঘাস অথবা নেপিয়ার এক ঘাস না বাঁচার মূল কারণ হচ্ছে আমাদের গ্রামের দিকের কৃষকেরা কি করে, আপনার এই সম্পূর্ণ কাটিং অর্থাৎ সম্পূর্ণ কাটিংটিকে এভাবে মাটিতে তেরসাভাবে গেড়ে দেয়। অর্থাৎ এতে কি হবে, আপনার মাটির যে পুষ্টি গুণাগুণ এটা কিন্তু মাটির থেকে এই আগা পর্যন্ত পূর্ণাঙ্গভাবে পৌঁছাতে পারবে না। তবে এর সঠিক উপায় হচ্ছে এই গিরা এবং এই গিরা পর্যন্ত কেটে আপনাকে এটি মাতৃগাছ কাটার পর সাত থেকে দশ দিন পর্যন্ত অর্থাৎ কোনো ভেজা স্থানে রাখতে হবে। অর্থাৎ কাটিংয়ের উপরে খড় অথবা পাটের যে বস্তা রয়েছে এটি দিয়ে ঢেকে দিতে হবে এবং সকাল সন্ধ্যা পানি দিতে হবে। তাহলে দেখবেন যে তিন থেকে চার দিন পরে কিন্তু পূর্ণাঙ্গ গাছ গজাবে। তো গাছ গজানোর পরে আপনার এই গিরা এবং এই গিরা থেকে গাছ গজাবে, তখন কিন্তু আপনি এই শুধুমাত্র এই দুইটা গিরা এভাবে মাটির তলে দিয়ে শুধু গাছের আগা বের বের হওয়া থাকবে এবং মাটি দিয়ে সম্পূর্ণ ঢেকে দিবেন। অর্থাৎ এই পাকচং এক ঘাস কিন্তু একশো পার্সেন্ট বাঁচার সম্ভাবনা রয়েছে। তবে আমাদের দেশের কৃষকেরা ম্যাক্সিমাম কি করে, আপনার এটা সম্পূর্ণ তেরসভাবে ঘিরে দেয়, অর্থাৎ মাটির থেকে কিন্তু এই গোড়ার এই আগা পর্যন্ত কখনোই পুষ্টি পাবে না বা বল পাবে না। যখন আপনি এই দুইটা বোক, অর্থাৎ একটা বগি দুইটা গিরা, যখন এটা গাড়বেন গাছ গজানোর পরে, তখন কিন্তু আপনার এটি পূর্ণাঙ্গ মাটির থেকে খাবার সংগ্রহ করতে পারবে এবং এর বেঁচে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। হ্যাঁ, তো আমরা কিন্তু এভাবেই মূলত লাগাই বা এভাবেই হচ্ছে আমরা চাষ করে থাকি। কিন্তু যারা অনেকে আছে আমাদের এখান থেকে নেয় অথবা অন্যান্য জায়গা থেকে সংগ্রহ করে, ম্যাক্সিমাম লাগানোর সময় ভুল করে। এই ভুলগুলো করলে, অর্থাৎ বোক গজানোর আগে যতই আপনি লাগান, এগুলো কিন্তু জোর পাবে না। আর মূলত লাগানোর এই পদ্ধতিটা হচ্ছে মাটির সঙ্গে মিশিয়ে দুই পাই দিয়ে এই বোক থেকে এবং এই বোক থেকে চারা আপনার বের হওয়া থাকবে, তাহলে এটি কোনোভাবেই মারা যাবে না এবং পূর্ণাঙ্গ গাছে রূপান্তরিত হবে। এবং লাগানোর পূর্বে অবশ্যই আপনাকে আগাছা সাফ করে নিতে হবে। তো আপনারা যারা পাকচং এক চাষ করেন, তো এই পদ্ধতিগুলো অবশ্যই ফলো করবেন এবং আমার চ্যানেলটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে ঘাসের অন্য কোনো টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হব।